বিয়ের পর প্রথম যেদিন শ্বশুরবাড়িতে শাশুড়ির রান্না করা খাবার খেয়েছিলাম, সেদিন মনে হয়েছিল আমি বুঝি এখনই মরে যাব, কারণ প্রত্যেকটা তরকারি ছিল অসম্ভব রকমের ঝাল, যা আমি মোটেও খেতে পারি না। এক লোকমা খেয়ে আর খাওয়ার সাহস হলো না। কি করব ভেবে না পেয়ে প্লেটের খাবারগুলো নাড়াচাড়া করছিলাম। তখন আমার শাশুড়ি মা বলে উঠল, কি হলো বৌমা, খাচ্ছ না কেন? খাও। শাশুড়ির কথা শুনে আমার স্বামী তাহামি আর আমার ননদ তাহামিনা আমার দিকে তাকালো। আমি একবার তাদের তিনজনের দিকে তাকিয়ে খেতে শুরু করলাম। এত পরিমাণ ঝাল ছিল যে মনে হচ্ছিল আমার গলা বুঝি এখনই পুড়ে গেল। অনেক কষ্ট করে খাবারটা শেষ করে আমার জন্য বরাদ্দ রুমে চলে গেলাম। রুমেই একটা জগে পানি রাখা ছিল। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল আমি পুরো জগের পানিটা এক নিঃশ্বাসে পান করতে পারলে আমি বাঁচি। এরই মধ্যে আমার স্বামী তাহামি রুমে এলো, কিন্তু কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। 2-3 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে এক পলক আমার দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল মানুষটা। আচমকা চোখে জল জমে গেল। বুঝতে পারলাম না তা ঝালের কারণে হলো নাকি তাহামির ব্যবহারে। বাবা মায়ের বড় আর একমাত্র মেয়ে হওয়াতে আমি খুব একটা রান্নায় পারদর্শী নই। নিজের থেকে যা শিখেছি তাই ভালো রান্না করতে পারি। রান্নার পাত্রে মাছ দিয়েছিলাম ভাজার জন্য, কিন্তু মাছ ভাজতে ভাজতে কবে যে নিজের পরিবারের চিন্তায় চলে গিয়েছি সেটা টেরই পেলাম না। শাশুড়ি মায়ের চিৎকার শুনে চমকে নিজের ভাবনা থেকে বেরিয়ে এলাম। পাত্রের দিকে তাকিয়ে দেখি মাছের এক পাশটা পুরো।